আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাচ্ছি মানিকগঞ্জ থেকে আরিচা ঘাট, আরিচা ঘাট থেকে যাব গহীন চরে, যমুনার চর, সেখানে গিয়ে আজকের ইফতার করব। সেই কারণে আজকের আমাদের ব্লগটা খুবই দুর্দান্ত হতে যাচ্ছে। তো সাথে থাকুন, আজকের ব্লগটাও উপভোগ করুন। মামা আছে ওখানে, টুলু মামা। তো মামার স্পিডবোট রয়েছে, সেই স্পিডবোট করে আমরা মামার সাথে গিয়েছি সর্বপ্রথম একটা চর দেখতে, যে কোথায় আমরা আজকের ইফতারটা করতে পারি। তার জন্য আমরা সবাই মিলে স্পিডবোটে যাওয়ার সময় খুবই খুবই আনন্দ পেয়েছি, কারণ এত রোদ্রের মধ্যে যে জিনিসটা হয়েছে, পানির বাতাস আর রোদ দুটা মিলেই আমাদের খুবই খুবই ভালো লেগেছে। কারণ রোদ ততটুকু লাগেনি যতটুকু লাগার কথা, কারণ পানির বাতাসের যে একটা ঠান্ডা, সেই ঠান্ডাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই স্পিডবোটে ঘোরার ভিতরে অনেক মজা আছে। আসলে আমরা উদ্দেশ্য করে একটা স্পিডবোট নিয়ে যদি কোনো জায়গায় যাই, সেটার ভিতরে অত মজা পাই না, যেটা এই ঘুরতে গিয়ে ব্লগে মজা পেয়েছি। তো এখানে গিয়ে যেটা আমাদের উপভোগ করা, সেটা হচ্ছে যে এই চরে সুন্দর পানি দেখতে পাচ্ছেন, যে আশেপাশে এই যমুনার পানিতে গোসল করার জন্য যাচ্ছে আমাদের কয়েকজন গোসল করবে, টুলু মামা সহ তার সাথে আর কয়েকজন। তো সেই ক্ষেত্রে আমরা এই সময়টাতে যেটা কাজ করব, এখান থেকে আমরা চরটা দেখে নিব ড্রোন শট দিয়ে। তো এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য চলে আসছি একদম সুন্দর একটা চরে। এই চরটা আরিচা ঘাট থেকে কিছুটা স্পিড বোটে আসার পরে। তো এখানে সবাই অনেক আনন্দ পাচ্ছিলাম এই রমজানের মধ্যে যে রোজা রেখে সুন্দর একটা চরের মধ্যে আসবো, এটা আসলে আমার কল্পনায় ছিল না।
ঠিক আছে, ও ঠিক আছে, জুতা জুতা, হ্যাঁ ফিল নিতে না একটু।
ফিল নিতেই এই মুহূর্তে আমরা চরে আছি। আর এটা পাটুরিয়া না, এটা আরিচা ঘাটে থেকে আমরা অল্প একটু সময় আসছি। আর ওই পাশটাতে পাটুরিয়া ঘাট। আমরা এই চরটাতে এখন ড্রোন উড়াবো। আর আজকে আমরা এইখানটাতে ইফতার করব এই চরে। আমরা একটু চরটা ড্রোন দিয়ে দেখে নিই। কিন্তু আসলে কক্সবাজার গিয়ে অনেক টাকা ব্যয় করে যে মজাটা পাবো, তার চাইতে অনেক বেশি মজা পেয়েছি এই গহীন চরে এসে। তো এখানটাতে এসে আমার কাছে যেটা মনে হয়েছে যে এত সুন্দর পানির কালার, এত সুন্দর চরের পরিবেশ, মানে জাস্ট ওয়াও। এখান দিয়ে মাঝে মধ্যেই ট্রলার যাচ্ছে, ফেরি যাচ্ছে, ছোট ছোট নৌকা মাছ ধরছে। তো এটা সব কিছুই আনন্দের ছিল। তো গোসল টোসল শেষ করে চর থেকে ঘুরে আমরা আবারও যাচ্ছি আরিচা ঘাটে, কারণ আরিচা ঘাটে গিয়ে আজকের ইফতারের স্পেশাল কিছু কেনাকাটা আছে। আজকের ইফতারটা হবে খুবই দুর্দান্ত, সাথে থাকলে বুঝতে পারবেন। দেখুন যে আসলে আমাদের এখানে আরিচা যে ঘাটটা দেখছেন, এখানে স্পিডবোট থামানোর সুন্দর একটি ঘাট করা আছে। তো এই ঘাট থেকে আমরা নেমে যাচ্ছি সবাই মিলে আবারও। এই মুহূর্তে আমাদের যেই স্পিডবোট থেকে নামলাম, এটা আমাদের মামার স্পিডবোট। আসলে চমৎকারভাবে ঘুরলাম আমরা। এটাই গিয়ে আমরা চরে যাব, যাওয়ার পর হচ্ছে ওইখানে ইফতার করব। কেনাকাটার জন্য আমরা বের হয়েছি, ফল কেনা এবং কি আজকে স্পেশালি একটা মহব্বত শরবত হবে, তার জন্য অনেক কিছু এক্সট্রা কেনাকাটা থাকবে। তো মহব্বত শরবত যারা খেয়েছেন তারা কমেন্টসে জানাবেন, আর যারা মহব্বত শরবত খাননি তারা জীবনের সর্বোচ্চ মিস করেছেন, এই শরবতটা ট্রাই করবেন। ইউটিউবে সার্চ দিলে অনেকেই এটা বানায়, আপনারা দেখতে পারবেন। তো তার জন্য একটা তরমুজ কিনতে হবে। তরমুজ কেনার সময় তরমুজওয়ালা ভাই যেটা দিল শুধু মধু, জাস্ট মধু। এরপরে আরও কিছু ফল কেনাকাটা। কেনাকাটা শেষ করে চলে আসছি চরে। সুন্দর একটা পরিবেশে আমরা বসে পড়েছি, যেখানটাতে বালু কম লাগবে। এখানে যে জিনিসটা মজা দিয়েছে সেটা হচ্ছে যে পাশে ধান ক্ষেত, আর চরে ধান ক্ষেত এবং কি ধান ক্ষেতের পাশে আমরা বসেছি, তার পাশে পানি, পানির যে বাতাস, ধান ক্ষেতের সবুজের যে ওইখান থেকে যে বাতাস, এই সব কিছুর যে কম্বিনেশন একটা ফিল, যে আবহাওয়ায় আমরা সুন্দর একটি বাতাস পাচ্ছিলাম, সেটা আমাদের কাছে সত্যি অনেক অনেক আনন্দের ছিল। আর এই রমজানের সবচেয়ে স্পেশাল ডেটা হচ্ছে আমাদের এই ডে। আর সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এখানে আমরা অনেক কিছু মিস করেছিলাম, যেমন আমরা গ্লাস আনতে ভুলে গেছিলাম ওয়ান টাইম, তারপরে এখানটাতে আমাদের চিনি আনতে ভুলে গিয়েছিলাম। এরকম বারবার আবার অন্য স্পিড বোর্ডে ফোন দিয়ে ফোন দিয়ে মামা আনতেছিল।
আলহামদুলিল্লাহ, আজকে পরন্ত বিকেলে এই মুহূর্তে ইফতারের আগে আমরা আসছি আসলে চরে ইফতার করার জন্য। এখানে আমরা অনেক ধরনের ফল নিয়ে আসছি, বিশেষ করে মধু নিয়ে আসছি। আর এখানে একটা রেসিপি করা হয়েছে, যেটা এটার নামটা কি জানো ভাই? মহব্বত শরবত। এটা এই ভাইয়ের অনেক কষ্টের একটা বানানো মহব্বত শরবত। তো এছাড়া আমরা ফল নিয়ে আসছি, কলা, খেজুর, আপেল, মালটা, আর ভাজা পোড়ার মধ্যেও বেগুন ভাজি, চপ, ছোলা, মুড়ি এগুলো নিয়ে আসছি।
তো এটা আসলে টুলু মামাকে অনেক ধন্যবাদ যে এত স্পেশালি একটা ডে আমাকে উপহার দেওয়ার জন্য। তো রমজানের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের যে শরবতটা বানানো হচ্ছে সেটা হচ্ছে মহব্বতের শরবত। এই মহব্বতের শরবত আমি এত খেয়েছি যে বলার মতো না, আমি কমপক্ষে 5-6 গ্লাস মহব্বত শরবত খেয়েছি। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
সর্বশেষ সন্ধ্যার ইফতার করে মাগরিবের নামাজটা চরেই পড়ে তারপরে আমরা ব্যাক করেছি। ব্লগটা ভালো লাগলে লাইক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।